বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি পন্ডিতের পাঠশালা কোচিং সেন্টারের পরিচালক। বর্তমানে আমি Pundra University of Science and Technology বগুড়ায় ব্যবসা প্রশাসন বিভাগে বিভাগীয় প্রধান হিসাবে কর্মরত আছি। প্রতিটা সন্তান দেশের ভবিষ্যৎ। প্রত্যেক অভিভাবক তাদের সন্তানকে নিয়ে অনেক বেশি স্বপ্ন দেখেন, তাদের সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অনেক বড় বড় জায়গায় নিয়ে যেতে চান। কিন্তু এই সন্তান যদি সঠিক দিক নির্দেশনা না পায়, উপযুক্ত শিক্ষকের কাছে না যেতে পারে, যদি সঠিক গাইডলাইন না পায়, তাহলে একদিকে বাবা মার স্বপ্ন ভঙ্গের কারণ হতে পারে, একইভাবে ওই সন্তানের ভবিষ্যৎটা অনিশ্চয়তার মধ্যে চলে যায়। আমি একাধারে শিক্ষক এবং অভিভাবক। আমি 2000 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় প্রশাসন বিভাগে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে গোল্ড মেডেল লাভ করি। আমি নিজে একজন প্রথম শ্রেণীর ছাত্র, একইভাবে আমি একজন শিক্ষক। Pundra University of Science and টেকনোলজিতে আমি দীর্ঘ 20 বছর যাবৎ অধ্যাপনা করে আসছি এবং আমার দুটা সন্তান আছে, যাদেরকে আমি বিভিন্ন করে প্রাইভেটে বা বিভিন্ন কোচিং সেন্টারে নিয়ে গেছি। তো নিয়ে যেয়ে আমি দেখতে পেলাম যে তারা অনেক ভোগান্তির শিকার হচ্ছে, তারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। এই জন্যই আমি চিন্তা করলাম যে আমি নিজেই তো একজন শিক্ষাবিদ, কাজে আমি এমন একটা কোচিং সেন্টার দাঁড় করাবো যেখানে কারো কোনো ভোগান্তি থাকবে না, সবাই ভালো শিক্ষক পাবে, একইভাবে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করার প্রয়োজন হবে না। এই জন্য আমি আমার কোচিং সেন্টারে এক জায়গাতে প্রতিটা বিষয় পড়ানোর ব্যবস্থা করেছি। এই জন্য আমি সর্বপ্রথম যে কাজটি করেছি যে সবচেয়ে সবচেয়ে মেধাবী অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীকে আমি এখানে নিয়োগ দিয়েছি। 2024 সালের প্রথমে আমরা এই কোচিং সেন্টারটি চালু করি এবং আমরা সর্বপ্রথম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের আমরা দিয়ে আমাদের কোচিং শুরু করি। আমাদের এখানে ক্লাস নেন ডাক্তার, বুয়েট, রুয়েট, চুয়েট থেকে পাশ করা ইঞ্জিনিয়ারগণ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ। আমাদের এখানে আমরা প্রথম বছর ব্যাপক সাড়া পাই, সব কলেজ থেকে শিক্ষার্থীরা আমাদের এখানে ভর্তি হয়েছে। যে ব্যাচগুলো আমাদের বর্তমানে চলমান আছে, এখানে আমাদের নিয়মিতভাবে প্রতিদিনই আমাদের ক্লাস টেস্ট নেওয়া হয়, উইকলি টেস্ট নেওয়া হয় এবং মান্থলি টেস্ট নেওয়া হয়। এর পরবর্তীতে এই আমাদের ব্যাপক সাফল্যের ধারাবাহিকতায় আমরা এবছর নবম দশম শ্রেণী একাডেমিক কোচিং, পঞ্চম অষ্টম শ্রেণীর বৃত্তি কোচিং এবং ষষ্ঠ শ্রেণীর ক্যাডেট কোচিং চালু করি। অন্যান্য কোচিং সেন্টারের সাথে আমাদের পার্থক্য হলো যে স্কুল, কলেজ বা কোচিং সেন্টারে বা প্রাইভেটে তারা পড়ায় দিয়ে ছেড়ে দিচ্ছে। আমরা যেটা করি, আমরা পড়ানোর পরে এই পড়াটা আমরা আদায় করে নিই। আমরা বিভিন্ন ক্লাস টেস্ট, উইকলি টেস্ট এবং মান্থলি টেস্টের মাধ্যমে আমরা ছাত্রদের মূল্যায়ন করি, তাদের কাছ থেকে পড়াটা আদায় করে নেওয়া হয়। তারপরেও তাদের কোনো সমস্যা থাকলে এই সমস্যাগুলো আমরা আবার সমাধান করার চেষ্টা করি। এই জন্য বিভিন্ন রিভিউ ক্লাস দেওয়া হয়। আমাদের এখানে একটা সিস্টেম আছে যেটাকে বলা হয় গার্ডিয়ান রিপোর্টিং সিস্টেম, যেখানে একটা ছাত্র আমাদের কোচিংয়ে ঢোকার সঙ্গে সঙ্গে অভিভাবকদের কাছে মেসেজ চলে যাবে যে আপনার সন্তান আমাদের কোচিং সেন্টারে চলে এসেছে। একইভাবে সে বের হওয়ার পরও তার বার্তা, মেসেজ আপনাদের কাছে চলে যাবে যে সে আমাদের কোচিং থেকে বের হয়ে গেছে। কারণ অনেক অভিভাবক তাদের সন্তানকে প্রাইভেটে বা কোচিংয়ে পাঠিয়ে চিন্তায় থাকেন যে তাদের সন্তান আসলেই প্রাইভেটে বা কোচিংয়ে গেল কিনা, নাকি পার্কে যে ঘুরে বেড়াচ্ছে, নাকি আড্ডা দিয়ে বেড়াচ্ছে। এ বিষয়ে অনেকের মধ্যে অনেক সংশয় কাজ করে, অনেকেই চিন্তাগ্রস্ত থাকেন। তো আমাদের এখানে একটা ছাত্র ঢোকার সঙ্গে সঙ্গেই অভিভাবকরা যেহেতু জেনে যাবেন, এই বিষয়ে তারা নিশ্চিন্ত হতে পারেন। আমাদের পুরো ক্যাম্পাসটা সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত, যার ফলে আমরা সার্বক্ষণিক নিরাপত্তা এখানে নিশ্চিত করি। এছাড়া আমাদের কাউন্সিলিং সিস্টেম আছে, যে সিস্টেমের মাধ্যমে আমাদের দুর্বল ছাত্রদেরকে তাদের মেধার মান উন্নয়নের জন্য, ভালো রেজাল্ট করার জন্য যেসব পরামর্শ দেওয়া দরকার আমরা তাদের পরামর্শ দিই। তারা খারাপ রেজাল্ট করার পিছনে কারণ কি সেগুলো অনুসন্ধান করে সেটা আমরা উন্নয়ন সাধনের চেষ্টা করি। আমাদের এখানে আরেকটি বিষয় হলো আমরা এক জায়গায় যে সব বিষয় পড়াই, এবং আরেকটা বিষয় হলো যে আমরা খুব কম খরচে আমরা পড়ানোর চেষ্টা করি। এই জন্য অনেক অভিভাবক আছেন যাদের পক্ষে অনেক টাকা দিয়ে শিক্ষকদের কাছে পড়ানো সম্ভব নয়। এই জন্য আমাদের এখানে তিনটা প্যাকেজ চালু করা হয়েছে। একটা হলো ইকোনমি প্যাকেজ, একটা হলো পপুলার ব্যাচ, আর একটা হলো স্পেশাল কেয়ার ব্যাচ। এই ইকোনমি পপুলার ব্যাচে আপনারা অনেক কম খরচে আপনাদের সন্তানকে পড়াতে পারবেন। আর স্পেশাল কেয়ার ব্যাচের বিশেষ সুবিধা হলো এখানে প্রতিটা ছাত্রকে, প্রতিটা শিক্ষার্থীকে নিবিড় পরিচর্যার মাধ্যমে তাদেরকে পড়ানো হয়। এখানে প্রতিদিন ক্লাস টেস্ট নেওয়া হয় এবং উইকলি টেস্ট নেওয়া হয় এবং মাস শেষে মান্থলি টেস্ট নেওয়া হয়, যার ফলে আমাদের শিক্ষার্থীরা সব সময় তারা পড়াশোনার মধ্যেই থাকে। এবং আমরা শুধু পড়া শিখে শেষ করে দেই না, আমরা পড়া শিখিয়ে ছেড়ে দেই না, বরং প্রত্যেকটা পড়া আমরা আদায় করে নিই। এছাড়া আমরা শিক্ষার্থীদের মাঝে মানবিক গুণাবলীর বিকাশ সাধনেও আমরা সচেষ্ট থাকি। এই জন্য আপনার সন্তানকে আমাদের কোচিংয়ে নিয়ে আসেন। বর্তমানে যারা কোচিং করছেন তাদের কাছ থেকে আপনারা শুনেন, শুনে যদি আপনাদের ভালো লাগে আপনারা নিশ্চিন্তে আমার এখানে দিতে পারেন। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আপনাদের সবারই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।